আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা পিভিসি পোর সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি ডিজাইনের কাজ করাতে চান, দেখুন টিন সেট ঘরে, টিনের ঘরে, যে কোনো জায়গায় আপনারা এরকম অফিসে এরকম ডিজাইনের কাজ করাতে চান, আমরা বিনা অ্যাডভান্সে, অগ্রিম এক পয়সাও দিতে হবে না, বিনা অ্যাডভান্সে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা খুবই কম খরচে এই কাজগুলো করে থাকি। দেখুন আমরা এই কাজটা করেছি হচ্ছে কুমিল্লায়, ঢাকা থেকে কুমিল্লা গিয়ে আমরা এই কাজটা করেছি। আমরা ঢাকা থেকে যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা এইসব কাজগুলো করে থাকি।
বলতেছে যে রুমের মাপ দিতে নি রুমের।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের এই বোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি আছে দশ বছরের।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এই বোর্ডটা হচ্ছে পিভিসি এইট মিলি বোর্ড, আর আমরা এখানে করেছি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি।
ওই যে ওই জানালার কিনে মাপ দিবি আর ওই যে এই খাটের লগের কিনের মাপ দিবি, মানে দুই সাইড মাপ দিবি।
দেখুন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের থেকে এরকম ডিজাইনের কাজ করে নিতে পারবেন খুবই কম খরচে এবং খুবই।
কয় ইঞ্চি না ফুট হবে ফুট।
আমাদের বোর্ডগুলো ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। আপনাদের বাসা বাড়িতে গেলে ধুয়ে দেখবেন এবং কি যদি কোনো সময় সমস্যা দেখুন আমাদেরকে নগদে বলবেন, আমরা নগদে টাকা রিটার্ন করব।
আচ্ছা পরে বলতে।
আমাদেরকে অগ্রিম এক পয়সাও দিতে হবে না, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন। আমরা এই কাজগুলো খুবই কম সীমিত লাভের ভিতরে এই কাজগুলো বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি অগ্রিম এক পয়সা ছাড়া। আপনারা এ টু জেড আমাদের থেকে কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত কোয়ালিটি। কয়েকশোর উপরে আমাদের কাছে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইনের কাজ আমাদের থেকে করে নিতে পারবেন।